হ্যালো আমার প্রিয় পরিবার, স্বাগত জানাই তোমাদের আরও একটা ব্লগে। আজ শনিবার, সময় এখন ভোর সাড়ে পাঁচটা। দেবনাথ যাচ্ছে Delhi স্টেশনে বাবা মাকে আনতে। প্রথমে ঘরের কিছু প্রাথমিক কাজ সেরে মেয়েকে দিয়ে দিলাম গ্রিন টি। তারপরেই বাজলো বাইরের ঘন্টিটা। মনে মনে এটাই ভাবছিলাম যে কখন আমার ঘরের ঘন্টিটা বাজবে। অবশেষে সেই মহেন্দ্রক্ষণ চলে এসেছে। ভেতরটা কীরকম একটা করছে, কত দিন পর মানুষগুলোকে আবার চোখের সামনে দেখতে পাবো। ঠিক তেমনি ওদের দিকেও কত দিন পর নিজের আত্মার অর্ধেক অংশটুকুকে দেখতে পাবে। নাতি নাতনি, ছেলে বৌমা। ছেলেকে যদিও স্টেশনে অনেকক্ষণ আগেই দেখে নিয়েছে, বাকি যে আসলের থেকে সুদ ভারী সেগুলোর সঙ্গে তো আর দেখা হয়নি। আস্তে আস্তে নাতনি এখন দাদু আর ঠাকুমাকে হেল্প করছে। এত বড় বড় ব্যাগ হয়েছে, আমরা তো দেখেই অবাক।
ও কত কি ব্যাগ হয়েছে রে বাবা, এ তো আমাদের থেকে বেশি ব্যাগ হয়ে গেছে। হ্যাঁ তো এটাই বলছি তো। হাত পা বাথরুমে চলে যাও, জলটা খেয়ে হাত পা ধুয়ে নাও আগে, শাড়ি ছেড়ে দাও, হাত পা ধুয়ে নাও। দাদাইকে দিদিয়াকে নমস্কার করেছিস?
দেবনাথ একবার খালি মুখ ফুটে বলেছিল, এখানে কাঁঠালটা না ভালো পাওয়া যায় না। ব্যাস, বাবা মার সঙ্গে সঙ্গে গোটা একটা কাঁঠাল আমাদের বাড়িতে চলে এসেছে, সাথে কাঁঠালি কলা, গাছের পেঁপে, কাগজি লেবু, আরও কত কী। বাবা মা জিনিসটাই এমন, নিজের কষ্টের কথা একদমই চিন্তা করতে পারে না, সব সময় সন্তানের ইচ্ছা পূরণে এরা ব্যস্ত থাকে।
সব ব্যাগগুলোর থেকে
থেকে মনে হয় এই ব্যাগটি একটু বেশি ভারী হয়ে গিয়েছিল, কারণ এতে অনেকগুলো জিনিস ছিল। তারপর সমস্ত কিছু বের করে দেখছি যে কিছু একটা ব্যাগের ভেতরে রয়ে গেছে, স্টিলের একটা টিফিন বক্স। আমি তো প্রথমে বুঝে উঠতে পারছিলাম না এটাই আবার কি এনেছে। তারপরে অবশেষে মুখ খুলে তো অবাক, এর মধ্যে আবার গুড় এনেছে। এখানে আখের গুড় পাওয়া যায় না, সেটাও মনে রেখেছে।
আজকের শিডিউলটা
একটু হ্যাটট্রিক। দেবনাথ একটু আগেই বাড়িতে পৌঁছালো জাস্ট। এখন কোনো রকমে একটু নাওয়া খাওয়া সেরে ঠাকুরকে জল ধূপ দিয়ে বেরিয়ে পড়েছি তিনজনে মামামের স্কুলের পিটিএমে। একটু দেরি হয়েছিল আমার বাড়ি থেকে বেরোতে, কিন্তু বাসটা আমরা সঙ্গে সঙ্গেই পেয়ে গেলাম। মিনিট দশেকের রাস্তা, তবে অনেকগুলো রেড লাইট থাকায় একটুখানি সময় লাগে।
স্কুলের কাজ সেরে মেয়েকে নিয়ে আবারও চড়ে পড়লাম বাসে।
তারপর বাস থেকে নামিয়ে দিয়েছি বাড়ির সামনের বাস স্ট্যান্ডে। ওখানে বোন ওয়েট করছিল, ওকে গানের ক্লাসে ছেড়ে দিয়ে ও যাবে বাড়ি। আমরা বাস স্ট্যান্ডে নেমে ভাবলাম দেবনাথের তো অনেক দিন ধরে হাফ প্যান্টের দরকার হয়েছিল, কিন্তু সময়ের অভাবে এদিকে এলেও দোকানে ঢুকে পারছিলাম না। তাই আজ জোর করে দোকানে এসেছি। খুব ভালো টি শার্ট আর প্যান্ট এসব পাওয়া যায় এই দোকানে, দেখে আমার খুব পছন্দ হয়েছে।
সমস্ত কালেকশানগুলো তো খুব ভালো ছিল।
তো সেই জন্য লোভ সামলাতে না পেরে একেবারে চারটে প্যান্ট নিয়ে নিয়েছি, দেবনাথের দুটো, বাপির একটা, মেয়ের একটা। সমস্ত কাজ সেরে এবারে চলে এসেছি ডাবরির মাছের বাজারে। মাছ নিতে হবে ভেবে এসেছি, অনেকটা মাছ নেব, কিন্তু কোথায় কি। আজ বাজারে গিয়ে দেখি বাজারে ভালো মাছের আমদানি হয়নি। অগত্যা মাছ, মাংস আর আম নিয়েই বাড়ি ফিরতে হলো আমাকে।
একটু চিংড়ি নেব ভেবেছিলাম,
কিন্তু তাড়াহুড়োর মাঝখানে সেটাও ভুলে গেলাম। চিকেন নিয়েছি বেশ অনেকটা, আর একটুখানি নিয়েছিলাম ডিম। সমস্ত কিছু নিয়ে করতে বাড়ি এলাম তখন দুটো পনেরো বাজে। এরপরে রান্না বান্না করতে হবে। হাতে আম দেখে ছেলে ভীষণ বায়না, আমরা বাড়ি নেওয়ার পর থেকে বাবা মা মাত্র দ্বিতীয়বার আসছে এই বাড়িতে।
আমাকে আম কেটে দাও মা, আমাকে।
সেই গৃহপ্রবেশের সময় এসেছিল, তাই খুব কষ্ট হয় সব সময়, নিজের মানুষগুলোকে নিজের কাছে রাখতে পারি না। এসেই ছেলেকে, মেয়েকে আর বাবা মাকে আম কেটে দিলাম। মাঝে মাঝে মনে হয় মানুষগুলোর জন্য কী বা করতে পারলাম। তাই যখন সাথে থাকে, সঙ্গে পাই, তখন নিজের মতো করে যত্ন করবার চেষ্টা করি প্রাণ ভরে। আমগুলো খুব মিষ্টি ছিল, সেই জন্যই ওখান থেকে কত কষ্ট করে বয়ে নিয়ে আসি।
আর ভালো জিনিস যদি নিজের মানুষকে
খাইয়ে তাদের ওই তৃপ্তি মুখটা দেখি, তার থেকে ভালো আমার কাছে তো আর কিছু হতেই পারে না। তাই টাইম টু টাইম চেষ্টা করি যে কোনো ভালো জিনিস আনলে আগে এই মানুষগুলোর মুখে তুলে দেওয়ার। এদের মুখের পরিতৃপ্তিটা দেখলে আমার ভেতরটা পুরো শান্ত হয়ে যায়। সমস্ত কিছু কাজ, সমস্ত কিছু পরিশ্রম, সমস্ত ক্লান্তি আমি ভুলে যাই। অনেকটা মাছ এনেছিলাম, মাছগুলো আগে ঢেলে নিচ্ছি। মাছটা আজকে জ্যান্ত মাছই পেয়েছি, অন্য দিন বরফের মাছ আনি, কিন্তু আজকে বেশ ভালো দুটো জ্যান্ত মাছ পেলাম। যেহেতু ওগুলো মরে গিয়েছিল সেই জন্য একটুখানি দামটাও কম নিল। তাছাড়া সারা বাজারে আজকে ভালো মাছ তো পেলামই না। এখন একটুখানি ওদেরকে মাছ আর মাছের ডিম ভেজে দেবো, কারণ যখনই আমি টাটকা মাছ আনি, যেদিনকে আনি সেদিনকেই আমি একটুখানি ওদেরকে ভেজে দিই আগে, কারণ ওই নতুন একদম প্রথম দিনের যে টেস্টটা সেটার ফ্রিজে রাখার পর তো পাওয়া যায় না, সেই জন্য। মাংসটা একটু বেশি করে নিয়ে চলে এসেছি, কারণ সামনেই মাম্মামের জন্মদিন আছে, আর স্টার্টারের মেনুটা আমরা আগে থেকেই একটুখানি রেডি করে রাখি, সেই জন্য আজকে গেলাম বলে নিয়ে চলে এলাম। মাছের ডিমটাও বেশ ভালো, একদম ফ্রেশ, একেবারে সাড়ে পাঁচশো নিয়ে চলে এসেছি। বাপিমা যতদিন থাকবে, বেশ মানে থাকবে মানে যতদিন আছে, মাছের ডিম বা টক এইসব খুব ভালোবাসে, সেই জন্য একটু বেশি করে এনেছি, টকও হয়ে যাবে। আর আজকে একটুখানি ভাজা করে দিয়েছি।
দিলাম মাছ দুটো দিলাম ছেলে মেয়েকে আর বাপি মাকে, প্লেটে করে সাজিয়ে দিয়েছি, মায়ের হাতে দিয়ে এলাম। ওদিকে বোন অনেকটা কাজ এগিয়ে রেখেছে, ভাতটা বসিয়ে দিয়েছিল যেহেতু আজকে অনেকটা দেরি হয়েছে, আর যেহেতু কারণ গরমটা বেজায় বেশি, তার উপরে লেবুও তো মা অনেকটা পাঠিয়েছে এই গরমে, তাই লেবুর জলটা খুব ভালো লাগবে সবাইয়ের।
এখনও বানাচ্ছে বাড়ি থেকে নিয়ে আসা কাগজি লেবু দিয়ে লেবুর জল।
আর সত্যিকারের কথা বলতে কি গরমটা জাস্ট নেওয়া যাচ্ছে না, প্রচণ্ড ঘামছি। এসে থেকে সেই জন্য বলছি বোন একটু লেবুর জল করে তুই, গলাটা বড্ড শুকিয়ে গেছে, বলতেই সঙ্গে সঙ্গে করে দিয়েছে। একটু বেশি করেই বানাচ্ছে, সবাই অনেকটা করে খাবে। আমি এখনও ড্রেসটা চেঞ্জ করে উঠতে পারিনি, আগে ছেলে মেয়েকে খাবার দেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছি, কারণ ঘড়ির কাঁটা টিকটিক করে আমাকে জানান দিচ্ছে টাইমটা অনেক হয়ে যাচ্ছে। খাওয়া দাওয়া করেই মাম্মা আবার এক্ষুনি ক্যারাটে ক্লাসে যাবে, সো সময় হাতে বেশি নেই। যত তাড়াতাড়ি খেতে দিতে পারবো মেয়েটা তত তাড়াতাড়ি একটু রেস্ট নিয়ে আবার বেরোতে পারবে। তবে কাল যেহেতু আমি সবজিগুলো রাত্রেবেলা কেটে রেখেছিলাম, তাই আজ অনেকটা কাজের সুবিধে হয়েছে। দাঁড়াও, আগে সবাইকে জলটা দেওয়া হয়ে গেছে, দেবনাথবাবুকে একটুখানি জলটা দিয়ে দিই। ওইদিকে হুটোপাটি করে কাজগুলোকে সেরেছি। আর আজকের মেনুতে রয়েছে ভাত, করলা আলু ভাজা, পুঁই শাকের চচ্চড়ি, লাউয়ের ঝোল আর ডিমের কারি। এখানে সবাই খেতে বসে গেছে, বাবা মায়ের পায়ে ব্যথা বলে ওনারা ওপরে বসেছে আর আমরা বসেছিলাম নিচে। এবারে একটু রেস্টের দরকার, তবে ভাবলাম কাঁঠালটা তো দেখে খুব একটা সুবিধের মনে হচ্ছিল না, ওটাকে ছাড়ানোর জন্য বা দেখার জন্য আমার মনটা বড় উসখুস করছিল যে কীরকম হবে, আদৌ ভালো হবে কি না। ওপরটা তো কীরকম হয়ে গিয়েছিল গরমেতে, তো অবশেষে ছাড়িয়ে দেখলাম না, বাঁচা গেল, কাঁঠালটা কিচ্ছু হয়নি, কারণ কাঁঠালটা খাজা কাঁঠাল ছিল। আর আমিও খুব হ্যাপি হলাম যে অত দূর থেকে মানুষগুলো কষ্ট করে নিয়ে এসছে আমাদের জন্য, সেটা অন্তত ব্যর্থ হয়নি, তাদের সেই আশাটা পূরণ হয়েছে। আর আমরাও মন প্রাণ ভরে অনেকটা কাঁঠাল খেতে পেরেছি, কারণ এখানে থাকতে তো আর কাঁঠালটা ভালো করে খাওয়া হয় না। সব কাঁঠালগুলো ছাড়িয়ে সব টিফিন বক্সে ভরে দিয়েছি, কারণ কাঁঠালের গন্ধ যদি একবার ফ্রিজে সব জিনিসে ধরে নেয় কোনো জিনিসটাই খাওয়া যাবে না। চারটে টিফিন বক্স হয়েছিল মোট। আর এখন দেখো ঢের লাগিয়ে বাবা মা জিনিস এনেছে সবাইয়ের জন্য। চার রকমের মিষ্টি এনেছে আমার জন্যে, নাইটি এনেছে দুটো, ছেলের জন্য গেঞ্জি, এগুলো আমার মা পাঠিয়েছিল জামাগুলো। বাপিও একটা নাইটি কিনে এনেছে, মোট তিনটে নাইটি। তো এখানে পাঁপড়, রাঁধুনি, এটা হচ্ছে তোমার চানাচুর, তারপরে ওখানে আছে ওটা বিরিয়ানির মশলা, মানে বিরিয়ানি এসেন্স, তারপরে মিঠা আতর, মটর ডাল, বিরিয়ানির এমনি এমনি মশলা, তেঁতুল, এটা মিঠা আতর। আর ওইদিকে রয়েছে তোমার বড়ি, তারপরে ওখানে রয়েছে নাতি নাতনির জন্য কত লজেন্স এনেছে দেখো, এত লজেন্স, পুরো ব্যাগ ভরে ভরে জিনিস এনেছে। তার সঙ্গে তো কেকগুলো তো আগেই দেখিয়ে দিলাম, ওগুলোও রয়েছে। এটা সাবুর পাঁপড়, আম সন্দেশটা কিন্তু জাস্ট দুপুর আমরা অনেকগুলো করে খেয়ে নিয়েছি একবারে, তিনটে চারটে করে সব মিষ্টি মিশিয়ে খেয়েছি। আর এই প্যান্টগুলো দেখো কিনে এনেছি, খুব ভালো লেগেছে আমার, এত সুন্দর প্যান্টগুলো।
শনিবার রাত্রের বাজার আমি আর বোন মিলে গিয়েছিলাম। তারপরে ব্যাগ ভারী হয়ে যেতে দেবনাথবাবু গিয়ে সব নিয়ে এসেছে। তিনটে একেবারে কুমড়ো নিয়ে এসেছি, এনেছি।
পেঁপে, বেগুন, করলা, তার সঙ্গে ফলও এনেছি, আমও এনেছি, অনেকটা আম নিয়ে এসেছি। এরকম করে পুরো ফ্রিজটা আমার ভরে গেছে। দুইজনে মিলে গুছোচ্ছে ফ্রিজটা, লাউ অনেকটা এনেছি। তো এইসব করতে করতে রাত হয়ে গেছে অনেক।
ও মা, বলছি তুমি আজ রাত্রেবেলা কিছু
এখানে মায়ের কাণ্ড দেখো।
একটু গলা গলা আছে।
খাবে না?
কি
আজ রাত্রেবেলা কিছু খাবে না?
ওটা দিদিয়াকে দাও বাবা।
কি খাবো?
কিছু খাবে না?
কেন, খেয়ে নিয়েছি তো।
ওই তো ওই তো আম খাচ্ছে তো, আম খাওয়া যাচ্ছে।
কি খেলে? কি খেয়েছো?
খাইনি।
না, খিদে পাচ্ছে না তোমার? আমরা তো খাবো, রুটি খাবো এক্ষুনি।
আন্টিটা দে দিদিয়াকে।
থালা মাজলাম।
আরে নে নে, আন্টিটা খেয়ে নে, আন্টিটা খেয়ে নে, ওটা দিয়ে দে, ওটা দিদিয়াকে দে।
থালা মাজলো বলে কি তোমার মনে হচ্ছে খেয়েছো?
হ্যাঁ,
তুই আন্টিটা খা, ওটা দিদিয়াকে দে।
পেট ভরা লাগছে কি বুঝতে পারছো কি, না পেট খালি লাগছে?
কিছুই মনে হচ্ছে না।
এই মাম্মা।
তো এইরকমভাবে মায়ের সবসময় পেছনে লাগতে থাকি, মা সবসময় ভুলে যায় আর আমরা সবসময় পেছনে লাগি। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো গুড নাইট, বাই। আর এরা আম খেতে থাকুক। চলো বাই বাই।